হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে সকাল সকাল ফিশ মার্কেটে গেছি, অনেক ফিশ নিয়ে আসছি এখানে। এই মাছটা আমার অনেক বেশি ফেভারিট, তাই অনেক বেশি করে নিয়ে আসছি, ফাইভ কিলো মতো। আজকে সবগুলো ছোট মাছ নিয়ে আসছি, কারণ অনেক দিন ধরে ছোট মাছ খাওয়া হয় না। তো ওমানে বেশিরভাগ বড় ধরনের মাছই পাওয়া যায়, সেজন্য আজকে ভাবলাম ছোট মাছ যেহেতু ফ্রেশ পাইছি অনেক বেশি করে নিয়ে যাই। তো এদিকে আমি সব কিছু কেটে কুটে নিয়ে মাছ পরিষ্কার করে নিয়ে এখন রান্না বসাই দিলাম। তো তেল গরম হয়ে আসলে এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিছি, ভালো করে নেড়ে চেড়ে নেব। তো ভালো করে নেড়ে চেড়ে এখন কাঁচামরিচের পেস্ট দিয়ে দেব, সামান্য পরিমাণ হলুদ, ধনিয়া গুঁড়া, তারপরে মরিচ গুঁড়া, লবণ দিয়ে দেব। তো সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এদিকে টমেটো ভর্তা করার জন্য টমেটো করে ভালো করে পুড়াই নিচ্ছি ফ্রাই প্যানে। তো মশলা কষানো হয়ে গেলে এখন টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আপনারা কে কীভাবে রান্না করেন প্লিজ জানাবেন, আমরা এভাবেই রান্না করি।
এই যে মাছগুলো এখন দিয়ে দেবো।
এগুলো ছোট মাছ হওয়ায় না ভেজেই রান্না করি এগুলো। তো সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে দেব। এই যে প্রায় হয়ে আসছে রান্না। তো এদিকে আমি টমেটো ভর্তাগুলো করে নিচ্ছি। আজকে টমেটো ভর্তা, তারপরে মরিচ ভর্তা, মাছের ঝোল দিয়ে হবে দুপুরে খাবার দাবার। এই যে রেডি হয়ে গেছে। এই যে আমি মরিচ ভর্তাও করে নিলাম এখন। তো সব কিছু রেডি। এখন বিকেলের দিকে আমার ব্যালকনিটা এখানে অনেক বেশি ময়লা হয়ে গেছে, কারণ এসি থেকে পানি পড়তে পড়তে অনেক বেশি এলোমেলো হয়ে গেছে, কার্পেটগুলো ভিজে। তো কার্পেটগুলো তুলে এখন ক্লিন করা হচ্ছে। কোম্পানিতে কাজ করে যে একটা ছেলে, ওকে বললাম আমাকে একটু হেল্প করতে। তো ও আর আমি মিলে এগুলো ক্লিন করে ফেললাম। এই যে ক্লিন করার পরে এরকমই লাগতেছে। তো ক্লিন করতে করতে প্রায় মাগরিবের পর হয়ে গেছে, এখন রাত হয়ে গেছে। এই যে আমার বেলকনি থেকে এটা বাইরের দিক। আপনাদের যদি আমার পুরো ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। মাশাআল্লাহ আকাশে অনেক সুন্দর চাঁদ উঠেছে আজকে, এই আর কি।